সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো পাঁচ পৃষ্ঠারের আমার প্রত্যাশা পূরণে আমার যোগাযোগের এই ছকটি পূরণ করব। এই ছকটিতে প্রথমে সম্পর্ক, সমস্যা অথবা অভিজ্ঞতা এবং যেভাবে আমি যোগাযোগ করতে চাই এই ছকটি পূরণ করব। তাহলে শিক্ষার্থীরা চলো আমরা এই ছকটি পূরণ করি। সম্পর্কে প্রথমে লিখব বাবা। বন্ধুদের সাথে পিকনিকে যেতে চাইলে পড়াশোনার ক্ষতির কথা বলে নিষেধ করে দেন। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, বিনোদন, ঘুরতে যাওয়া দোষের কিছু নয়, এসব বুঝিয়ে আবদার পূরণ করতে চাই। তারপরে সম্পর্ক দাদা। দাদা পান খান জর্দা সহ, যা খুবই মারাত্মক। দাদাকে বোঝাতে হবে জর্দা খাওয়ার ফলে কি কি সমস্যা হতে পারে। বড় ভাই, ভাইয়া বাসায় ফিরে জুতা সঠিক জায়গায় না রাখায় ঘর নোংরা হয়। ভাইয়াকে জানাবো জুতা সঠিক স্থানে না রাখলে কি কি অসুবিধা হয় ও কোথায় রাখলে ভালো হয়। প্রধান শিক্ষক, বন্ধুরা মিলে এক সেট ক্রিকেট খেলার সরঞ্জাম কিনতে চাইলে তা নাকচ করে দেন। ক্লাস টিচারের সাথে যোগাযোগ করে যথাযথভাবে দরখাস্ত লিখে প্রধান শিক্ষককে জানিয়ে তা দাবি করতে পারি। মামা, মামা ধূমপানীয়, তিনি রোজ ধূমপান করেন। মামা ধূমপানীয়, তিনি রোজ ধূমপান করেন। ধূমপানের মারাত্মক কুফল সম্পর্কে মামাকে বোঝাতে হবে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো পাঁচ পৃষ্ঠার ছকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।